मनोमन ये रोना ये मनुष्य का केके আমরা কোন মতবাদ করেছে তাহলে আমরা কোন মতবাদ আছে এরকম মাতিয়া কথা লেখি করতে সেই জন্য আমরা একটা বক্তা আপনারা আছে ভাই কানেতে কথা বলছি এই মত প্রশ্নটাকে বিচার লেখি আদালতের সেরা নাইলে লেখি নির্দিষ্ট মতামত পাওয়া যায় শিক্ষামাত্র দিয়ে আমরা গণতন্ত্রের ইচ্ছা আমার এই ধারণা